এই দুই পিস সলিড মাংস, এক পিস আড্ডি, এক পিস চর্বি। এই প্যাকেজটা 150 টাকা, এই প্যাকেজটা 250 টাকা।
একদম ভরা পিছনে,
এখানে চুই ঝাল আছে, 4 পিস মাংস আছে, হাঁসের মাংস, রাজা হাঁসের মাংস। পাগল ফকির ফিরি, যে লোক গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারে না তার গাড়ি ভাড়া খাওন, এটা আমার তরফের থেকে। বাবা একটা পায়ে কয়টা নলি হয় কন?
আমরা যে পাচ্ছি না এতদিন থেকে ঘুরে এসে,
হ্যাঁ, এখন এই দেখেন আমাকে যে চাইতে নলি খাইতে হলে ভাই আমার ফোন দিলে আমি রেখে দিতে পারতাম, বুঝতে পারছি বাবা।
আমরা 10 জন আসছি মামা দূর থেকে, আপনি জানেন
নলি আছে 4টা বাবা, আর কি করবো ভাই, নাই তো ভাই, থাকলে তো অবশ্যই দিতাম।
এই সাইজ দেখলে তো যে কেউ খাইতে চাবে।
দেখেন
আসলে আমরা ওনার কথা অনেক খাতে শুনছি, আমরা উনি খুব ফেমাস। আমরা আসছি 10 জন মিলে নলি খেতে, বাট ওনার কাছে এসে হতাশ, দুইটা বা তিনটা আছে বলতেছে, এত দূর থেকে এসে আসলে পরিশ্রমটা
না ভাই, আমার নলি ছিল অনেক, বিক্রি হয়ে গেছে।
হয়তো আমরা আসতে একটু লেট করে ফেলছি, ভুল করে ওনার নাম্বারটা আমাদের কাছে ছিল না, that's why আমরা তার সাথে যোগাযোগ করতে পারিনি। আমরা তো কালো ভুনা মামা একটা টেস্ট করাইলো, ভালোই লাগলো মোটামুটি। এখন সবাই ডিসিশন নিচ্ছে যে কালো ভুনা খাবে, নইলটা মিস করবো, দেখা যাক দুইটা আছে, দুইজন মিলে দেখ খাওয়া যায় কিনা।
4টা আছে। এই যে 250 টাকা, এই প্যাকেজটা 250 টাকা
আর ওটা
একদম ভরা পিছনে।
মাল আছে
অবশ্যই আছে, এই দেখেন।
100 100 দিয়ে দেন, এই প্লেট ওখানে দিয়ে দেন, আমার এদিক দিয়ে দেন, দিয়ে দেন, এদিকে দিয়ে দেন, লেগে গেছে, এদিকে দিয়ে দেন।
হ্যাঁ, এই প্যাকেজটা 300 টাকা। হ্যাঁ, নলি দিয়ে দেবো, নলি দিয়ে দেবো, হ্যাঁ নলি দিয়ে দেবো।
আর দেখেন না, রাখেন খাবারটা।
খান খান।
খিচুড়ি কি আনলিমিটেড?
না না, খিচুড়ি
আমরা আনলিমিটেড মামা অনেক প্রাইস
এই প্যাকেজটা 150 টাকা। এগুলো আমার সবথেকে ফেমাস খাবার। এটার ভিতরে আছে আপনার রসুন আছে, চুই আছে, আর আছে আপনার 4 পিস মাংস, এই দুই পিস সলিড মাংস, এক পিস আড্ডি, এক পিস চর্বি। এই প্যাকেজটা 150 টাকা।
150 টাকা
এই যে এই প্যাকেজটা হলো আপনার 200 টাকা। এখানে চুই ঝাল আছে, 4 পিস মাংস আছে, হাঁসের মাংস, রাজা হাঁসের মাংস। আবার এখানে একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি। আর মানুষ তো বলে লেটকা খিচুড়ি, আমি বানাইছি বেবি খিচুড়ি। যত পাগল স্যার ফকির আসুক, আমি এখন খাওয়াই যাবো। আর আমাদের লাস্টে যে খাবারটা থাইকে যায়, এই খাবারটা আমি শাহআলী মাজারে দিয়ে দিই। বিশ্বাস না করলে একদিন শাহআলী মাজারে পাগলকে জিজ্ঞেস করবেন, হাসান মামার খাবার থাকিয়ে গেলে লোকের খাওয়াই কিনা আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন।
ওটা 150 দিয়া,
এই যে খাসিটা, এই খাসি দিয়ে 200 টাকা।
এটা 200 কালো বোনা দিয়া, আর নলি নিলে 600।
এই খাসিটা দিয়ে 200 টাকা।
কালো বোনা 4 পিস, এই যে দেখেন 4-5 পিস পাবেন, ছোট বড় মিলে মিলে।
110 গ্রাম 15 গ্রাম হবে।
এই যে প্যাকেজ দেখাবে দেখি,
এই দেখেন, এই যে 5 পিস, এই 5 পিস দিয়ে আপনার 200 টাকা।
দিয়ে 200 টাকা
আচ্ছা, এটা আপনার দেখাই,
এমনি। হ্যাঁ খাসির আছে, এই যে খাসি, না এটা না, এই যে খাসি।
এই রোস্টটা দিয়ে উঠাও, তাহলে উঠাও।
খাসিটা 200 টাকা। লেটকা খিচুড়ি দেন তো ভাই।
এই যে এই প্যাকেজটা আপনার 120 টাকা।
যেটাই নেন।
এই যে
এ বাইরের অর্ডারটা নাও না।
মামা, আমার এই পাশে, এই ওই পাশে দেখেন অনেক লোকেই দোকান দিছে, কে দোকান নাই, খালি হাসান মামার দোকানটাই আছে, আর কোনো দোকান নাই। আমার এখানে মামা আপনি দেখেন যে Mirpur এর কয়জন কাস্টমার আছে আমার এই জায়গা, আমার সব বাইরের কাস্টমার। গরুর গোস্ত মামা বর্তমান আমার 80-90 যায় মামা, আগে তো বেচতাম 160 80 190, আর এখন আমার মনে হয় 80-90 কেজি যায়। মিথ্যা কথা বলার কিছু নাই, যেটা সত্য কথা সেটা। নিয়ে একটা কথা আছে, পাগল ফকির ফিরি, যে লোক গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারে না তার গাড়ি ভাড়া খাওন, এটা আমার তরফের থেকে। বা আমি কেন দিচ্ছি শোনেন, একটা কথা বলি, আল্লাহ পাক তো আমার ভালোই রাখছে আলহামদুলিল্লাহ। তা আমি যদি আমার উসিলায় যদি একটা মানুষ যদি ভালো থাকতে পারে।